আরশেদ আলী ভাই, বাড়ি কই?
হুম, মেহেরপুর কুষ্টিয়া।
মেহেরপুর, কুষ্টিয়া। ভাই, এই যে গরুটা দেখতেছি, গরুটা কি আপনার মানে নিজে পালা নাকি এমনি পালা গরু?
জি ভাই, পালা করো।
তো গরুর নাম কি রেখেছেন, নাম রাখছেন?
নাম বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছে, ঠিক আছে। কেউ বলছে কালা পাহাড়, কেউ বলছে সম্রাট। আমি অনেকজনে,
আপনার গরুর দাম কত চাইতেছেন আপনি?
আমি চাইছি 11, 10, ঠিক আছে। কাস্টমার এ পর্যন্ত দেখা যাচ্ছে 400, 450 বলছে আর কি।
আচ্ছা, 5 লাখ, 5 লাখ পর্যন্ত উঠছে মনে হয়, 4.5 লাখ পর্যন্ত উঠছে।
না, 4.5 লাখ,
আপনি চাইতেছেন 10 লাখ।
10 লাখ।
আচ্ছা, আশা করি গরুর দাম আর একটু বাড়বে, বাড়লে আপনার এটা বিক্রি হবে। তো ভাই, এই গরু কোন জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার ওজন আনুমানিক কত হবে?
16-17 মণ মাংস।
16-17 মণ, শুধু মাংস, বাকি সব বাদ দিয়ে।
মাংস, জি।
আচ্ছা, 16-17 মণ আপনি দাম চাচ্ছেন 10 লাখ, 10 লাখ।
10 লাখ।
আর এমনি যারা কাস্টমার যারা হাটে ঘুরতে আসছে তারা এটার দাম 4.5 লাখ 5 লাখ পর্যন্ত বলতেছে।
খাবার টাবার বাড়তি তেমন কিছু না, গমের ভুসি, ঘাস এসব আর কি। বাড়তি তেমন কিছু খাইনি গরুতে আর কি।
মানে কেমিক্যাল টেমিক্যাল বা মোটা তাজা করানোর জন্য অন্য কিছু খাওয়ান নাই।
না না, ওসব কিছু না, অন্য কিছু খাওয়ানো হয়নি।
আচ্ছা দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে যে দেখলেন আমাদের পিছনে আছে কালাপাহাড়। কালাপাহাড় নামে সবাই যারাই দেখতেছে তারা কালাপাহাড় বলে ডাকতেছে। তো এটার ওজন বললো 15 মণ, 17 মণ। এটার ওজন হবে প্রায় 17 মণ। মোহাম্মদ আরশেদ আলী ভাই এটার দাম চাইতেছে 10 লাখ। যারা হাটে ঘুরতে আসছে বা দেখতে আসছে তারা 5 লাখ পর্যন্ত দাম করতেছে। মানে ভাই, কত হলে আপনি ছাইড়ে দিতে পারবেন এটা আপনার?
দেখা যাচ্ছে দাম কষাকষির মাধ্যমে কাস্টমারের সাথে খুশি মনে এক কথা দিয়ে দেবো। আর আমি বেশিক্ষণ রাখবো না, আমার বাড়ি অনেক দূর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
অল্প কিছু হলেই যাই, বাচ্চারার সাথে ঈদ করবো এই আশায় আছি, ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে মেরাদিয়া হাটে একজন ভাই আছে, নাম হচ্ছে মহিরুদ্দিন ভাই। মহিরুদ্দিন ভাই প্রায় 40টি গরু নিয়ে এই মেরাদিয়ার যে ঐতিহ্যবাহী হাট আছে এখানে উনি এসেছে। তো ওনার কাছ থেকে আমরা শুনবো যে ওনার 40টা গরু কি কি জাতের গরু আছে এখানে, দাম কিরকম চাচ্ছে, এই বিষয় নিয়ে ওনার সাথে একটু কথা বলবো। মহিরুদ্দিন ভাই, আপনি নাকি 40টা গরু আনছেন?
জি আনছি।
40টা গরুর মধ্যে কি কি জাত আছে?
40টা গরুর মধ্যে সবই দেশাল গরু, আমার কোনো অন্য কোনো জাত নাই, সব দেশাল গরু।
সব দেশি গরু? সব দেশি গরু। এর মধ্যে শুনলাম আপনার নাকি একটি গরু বিক্রি হয়েছে,
একটা গরু বিক্রি হয়েছে 232।
মানে 2,32,000।
জি, 2,32,000।
তো মহির ভাই, আপনার মানে আমরা বর্তমানে যেই ক্রেতারা আছে তাদের সাথে একটু কথা বলে জানতে পারলাম এইবার নাকি অন্যান্য বারের থেকে মানে গরুর দাম একটু বেশি। এই দাম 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 বেশি হওয়ার কারণে নাকি তারা গরু কিনতে পারতেছে না।
জি, এইবার একটু বেশি লাগছে, আনন্দিত
হ্যাঁ, কিনতে পারতেছে না। আপনার কি মনে হয় গরুর দাম কি আসলে বেশি?
আসলেই বেশি।
বেশি হওয়ার কারণ কি মনে হয়?
বেশি হওয়ার কারণ হইল গরুর খাবারের দাম বেশি।
আচ্ছা, এই যে আপনি 40টা গরু নিয়ে আসছেন, 40টা গরু নিয়ে আসাতে আপনার কি রিস্ক মনে হইতেছে না যে একটু রিস্কের ভিতরে আছেন? মনে হয় 40টা গরু যদি বিক্রি না হয় তাহলে তো একটা ক্ষতির সম্মুখীন হবেন আপনি।
অবশ্যই ক্ষতি হইব, ক্ষতি না হলে এবার আমাদের দেখা যাচ্ছে কিছু না হলেও 5-6 লক্ষ টাকা লস হইব।
5-6 লক্ষ টাকা লস হবে।
তাহলে 5-6 লক্ষ টাকা লস হয়, তাহলে আমরা কি করে ব্যবসা করে চলবো?
একজনে হচ্ছে 31টি গরু আনছে, আমরা দেখতে পাচ্ছি 31টি গরু। 31টি গরুর মধ্যে কি কি জাত আছে?
সবই পাবনাই।
সব
ছাওয়াল এসব জাত আছে, বিভিন্ন জাতের গরুই আছে। 30টার ভিতরে সব এক জাত না,
30টা। আচ্ছা, 30টা গরুর সাইজ দেখতেছি আমরা প্রায় একরকম সাইজ, ঠিক আছে, একরকম সাইজ।
একরকম সাইজ।
এগুলোর মধ্যে জাতের ভিন্নতা আছে নাকি?
জি জি,
জি, আপনি আসছেন কোন জায়গা থেকে?
চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা থেকে মুসাইনগর বাড়ি।
চুয়াডাঙ্গা থেকে। তো দর্শক, চুয়াডাঙ্গা থেকে আমাদের এই ভাই প্রায় 30টি গরু নিয়ে আসছে। 30টি গরুর সাইজ যদি আমরা দেখাই একটু, সবগুলোর সাইজ কিন্তু একরকমই। দর্শক, আপনার আমাদের পিছনে একটা গরু আছে কাকা, এটা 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 কি সাইজ, কি জাতের গরু?
এটি সাউয়াল জাত, এটি
তো এই পাশে যদি আরেকটা গরু দেখাই আমাদের, এই যে এটা, এটা কি জাত কাকা?
একই জাত।
একই জাত, শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের জাত। তো দর্শক দেখছেন এটা আরেকটা শাহিওয়াল জাতের, সাইজ কিন্তু প্রায় অনেকটা একই রকম। এটার দাম কত চাইতেছেন কাকা?
এটার দাম চাচ্ছে 250, 2 লাখ, 2 লাখ 50।
250, 2,50,000, 2,50,000। এটার ওজন কতটুকু?
এটার ওজন 6.5 মণ, 7 মণ হবে।
6.5 মণ 7 মণ, 6.5 মণ 7 মণের একটা গরু, উনি শাহিওয়াল জাতের একটা গরু, উনি 2.5 লাখ টাকা চাচ্ছে। এটা কি 2,30,000-35 হলে ছেড়ে দেবেন নাকি?
এরমই আশা আছে যে এরম হলে।
এরকম আশা। তো আপনি এখানে একটা কালো একটি গরু আছে, এটার হচ্ছে স্বাস্থ্য আমরা মোটামুটি ভালোই দেখছি। কাকা, এটা এটা কি
এই নেপাল জাতীয় জাত।
নেপাল জাতীয় জাত। এটার ওজন কত হবে?
এটার ওজন 7 মণ, 7.5 মণ।
7 মণ 7.5। দর্শক, এই যে কালো গরুটা যেটা, এটা হচ্ছে নেপাল জাতের একটা গরু, এটার ওজন হবে 7 মণ 7.5 মণ। এটার দাম কত চাইতেছেন কাকা?
এটার দাম চাচ্ছে 2,60,000।
2,60,000। দর্শক, এখানে একটা গরু আছে, এটা হচ্ছে কাকা, এটা এটা কি কোন জাতের? এটা একটু উঁচা আছে, এটা কোন জাতের?
এটি পাকিস্তানি।
পাকিস্তানি। আচ্ছা, শিং নাই দেখতেছি। আচ্ছা, পাকিস্তানি, এটার ওজন কতটুকু হবে?
এটির ওজন 6 মণ হবে।
6 মণ। এটার দাম কত চাইতেছেন?
এটির দাম চাচ্ছে 2,30,000।
2,30,000।
মোটামুটি ভালোই গরু উঠছে, আরও আসবে কিছুদিন পর। কোরবানি যেহেতু আরও 5-6 দিন আছে, তো মানুষ কাস্টমার আসতেছে, গরু আসতেছে, ভালোই। বড় গরু ছোট গরু সব মিলে ভালো গরু আছে। যেহেতু গত বছরের থেকে মানুষ এক্সপেক্ট করতেছে এবার দাম বেশি হবে, তো দাম তো একটু বেশি হওয়ারই কথা। খাবার দাম বাড়ছে, আবার আপনার গরুর যে চাহিদা ওইটাও অনেকদিন ধরে সিন্ডিকেট একটা চলছে এখন দেশে, যেটা অনেকের মতামতে চলতেছে আর কি। মানুষের আয়ের উপর ডিপেন্ড করে কোরবানিটা দিতে হচ্ছে। আবার ধার্মিক বিষয়ে চিন্তা করলে যাদের সামর্থ্য আছে তাদের তো কোরবানি দিতে হয়। এখন দেখা যায় একটা গরু যদি, যে গরুটা এই বছর 1 লক্ষ টাকা, যেটা আগামী বছর 1.5 লক্ষ টাকা হয়ে যেতে পারে, তো মানুষের আয় তো বাড়তেছে না, কিন্তু ওই দিক দিয়ে গরুর দামটা কম বেড়ে যাচ্ছে। তো এই জায়গায় চিন্তা করে মানুষ এখন ছোট গরুর দিকে বেশি, ছোট বা মাঝারি আপনারা যেটা বলেন ওইটার দিকে একটু চাহিদা বেশি যাবে।
আচ্ছা, কোরবানির দিন কি গরু কাটাকাটি হয়?
গরু হ্যাঁ, আমি তো সাধারণত ঢাকায় থাকি না, আমি কুমিল্লায় থাকি। এই 2 দিন ঘুরবো, এরপর শুক্রবারে বা বৃহস্পতিবারে কুমিল্লা চলে যাব।
যেহেতু আপনি কুমিল্লা থেকে আসছেন, আপনার কি মনে হয় ঢাকার হাটগুলা বেশি জমজমাট হয় নাকি গ্রাম এলাকার, মানে কুমিল্লা যেহেতু ঢাকার বাইরে?
গ্রাম এলাকারগুলো হচ্ছে আপনার একটু ছোট, মানে বাজারের সাইজগুলো একটু ছোট। আবার যে
আচ্ছা আচ্ছা, তো এখানে দাম কি বেশি হয় নাকি মানে গ্রাম এলাকার হাটগুলাতে দাম বেশি হয়?
দাম দেখা যায় ভাই, ধরেন আমরা সাধারণত যে আমরা নিজেরা কোরবানি দিই, 2 দিন আগে গরু কিনি, তো ওই সময় গরুর দাম কিছুটা কমে। আবার বৃষ্টি পড়লে তখন কাদা টাদা হয়ে যেত, কাস্টমারের গরুর দাম মানে একটু কম বলে ওনারাও ছেড়ে দেয় গরু। সো গরুর দাম ঢাকা শহরে তুলনামূলক বেশি বলা যায়, যেহেতু ওনারা কস্টিং করে একটা ফিক্স করে আনতেছে টাকাটা, গরু খাবার দিতেছে, গরু রাখতেছে, এখানে কিছু টাকা খরচ হইতেছে, ওনাদের নিজের খরচ আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আমাদের যে ইয়ং এজের সবাই আছে, সবারই একটা লক্ষ্য থাকে, জীবনে একটা স্বপ্ন থাকে যে একটা গরুর খামার আমরা দিব আর কি। আপনার কি এরকম কোনো স্বপ্ন আছে কিনা যে আল্লাহ
ইচ্ছা তো আছে, বাকিটা আল্লাহর উপর, আল্লাহ যদি ভাগ্য দেয় বা ফিউচারে একটু প্ল্যান আছে করার।
গরুর খামার দেওয়ার একটা ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
তো গরুর খামার দেওয়ার জন্য যে মানে আমাদেরকে বলা হয় ইমোশন, গরুটাকে ইমোশন মনে হয় যে ইমোশনটাকে কাজে লাগিয়ে আপনিও ভবিষ্যতে একটা গরুর খামার দিতে চান।
হ্যাঁ, আমিও দিতে চাই এটা। মানে গত 3-4 বছর ধরে, তার আগে একটু মনে করে ভাবতাম যে এই গোবর টোবর এইসব মানে মিথ্যা কথা বলে তো লাভ নেই বলতাম। তবে আস্তে আস্তে ইমোশনটা বাইরে যাওয়াতে এরপর লাস্ট 2-3 বছর ধরে চিন্তা, এখনো বাবাকে বলি চলো একটা খামার দিই, বাবা বলে ভবিষ্যতে 4-5 বছর যখন তৌফিক হবে তখন নিজের থেকে দিব একটা খামার।
আচ্ছা।